সে কিছুই বলতে পারছে না, দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। তার কাছে কোনো অ্যাড্রেস বা ঠিকানা আছে কিনা তার আমরা দেখার চেষ্টা করব। ভাই, একটু আপনি কষ্ট করে একটু ধরেন ভাই, আপনি কষ্ট করে ধরেন, ঠিক আছে? দেখাবো যে তার কাছে কিছু আছে কিনা।
আছে, কাগজ আছে।
হ্যাঁ, কাগজটা বের করেন। ও, বুঝতে পারছি, তার কাছে এই কাগজগুলো ছিল। আসলে কাগজ, কিসের কাগজ আপনাদের দেখাবো। এই যে মাদ্রাসায় যে টাকা উঠায়, যে আপনার ইয়ে করে, সেই কাগজগুলো। আর কিছু আছে কিনা ভাই, একটু দেখবেন। হ্যাঁ, ওটাতে একটু দেখেন ভাই, আমরা দেখবো তার কাছে কিছু আছে কিনা।
টাকা আছে।
অনেকগুলো টাকা সেই হয়তো।